চুপ করো, চুপ করো, চুপ করো। বিশ্বাস করো আমি পাগল নই, আমি তোমাদের মতো সুস্থ মানুষ। আমি পাগল নই, আমি পাগল নই।
পাগল নাও তো, ওই ছোটা টিয়া পাখিটা তুমি যে ছোলা খাওয়াতে গিয়ে তোমার যে হাতে কামড় দিল, আর তুমি যে বেশ বেশ ছুঁড়ে ফেলে দিলে।
তুমি কেন আমার নামে মিথ্যে মিথ্যে বলছো ঠাকুরজি?
পাগল করে দেবে এই মেয়েটা, সবাইকে পাগল করে দেবে, বুঝলি?
দাদা শোনা,
হ্যাঁ, পাগল করে দেবে। এই দেখ না, আমি পার্টি অফিস থেকে আজকে ফিরছিলাম, আসবার সময় দেখি বাগানের সব ফুলগুলো ছেঁড়া।
সে কি?
আর হ্যাঁ, আর মালিককে জিজ্ঞাসা করতে বলে ফুলগুলো নাকি বৌমা ছিঁড়ে দিয়েছে।
আমি ফুল ছিঁড়েছি?
হ্যাঁ, তাই তো বললো।
আমি তো বাগানে কোনো ফুল ছিঁড়িনি।
তাহলে কে ছিঁড়েছে? আমি ছিঁড়েছি?
ফুল ছেঁড়া একটা অপরাধ প্রবণ মানসিকতা স্বর্ণালী, কারণ যে ফুল ছিঁড়তে পারে তার যে কোনো অপরাধ করতে হাত কাঁপে না।
তুমি বিশ্বাস করো, তোমার বাগানের ফুল আমি একটাও ছিঁড়িনি। এরা বলছে আমি নাকি তোমার বাগানের সব ফুল ছিঁড়ে দিয়েছি।
কে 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 বলেছে এসব কথা? আমি তো এইমাত্র বাগান দিয়ে ফিরে ফিরে এলাম, কিন্তু আমি তো দেখলাম বাগানের প্রত্যেকটা ফুলই অক্ষত রয়েছে।
এই তো দাদা শোনা বলছে, এই তো দাদা শোনাই আমাকে বলছে।
কি বলছো তুমি দাদা?
আমি আমি কখন বললাম রে? এই সেটা তুই যেখানে দাঁড়িয়ে আছিস, আমি কি বললাম নাকি?
আমি বলতে পারবো না শোনা।
বললাম যে ও ফুল ছিঁড়ে দিয়েছে? আচ্ছা, তো
সত্যি তোমরা আমায় পাগল করে দেবে।
আমি এসব কথা বলিনি, আমি এসব কথা বলিনি। শুনে রাখ, প্রথমে তোর বইয়ের কাণ্ডগুলো মনে কর। প্রথমে বলল সে রেপ হয়েছে।
আহ দাদা শোনা,
শোন না, সে রেপ হলো, সে বলল তাকে নাকি স্বরূপ সান্যাল রেপ করেছে। তারপরে আবার বলে ওকে নাকি স্বরূপ সান্যাল রেপ করেনি। কি বলবি তুই? দেখ, তোর বউ আদর রেপ হয়েছিল তো না সহানুভূতি নেওয়ার জন্য?
দাদা, কেউ নিজের সম্বন্ধে মিথ্যে কথা বলে না দাদা, কেউ নিজের কলঙ্কের কথা মিথ্যে কথা বলে না। সেদিনকে সব কিছু কেঁচো খুঁড়তে কেউ উঠে এক্ষুনি বেরিয়ে যাবে যদি আমি বলতে চাই।
সেই কেউটোটাকে আজ আমি ধরতে চাই স্বর্ণালী, আজ তোমাকে বলতেই হবে সেদিন তোমার কে সম্মানহানি করেছিল।
তুমি শুনতে চাও? তুমি শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনো, তোমার দাদা।
হে ভগবান।
আমার দাদা।
কাঞ্চন, সেটা দেখ না, পৃথিবীটা থরথর করে কাঁপেনি তো? আকাশে বাতাস বন্ধ হয়ে যায়নি তো রে? ওই সূর্যটা মাঝ আকাশে ডুবে যায়নি তো? কেউ না জানুক, তোরা দুজনে তো জানিস আমি মেয়েদেরকে আজীবন মা বোনের মতো সম্মান করি, সম্মান করি।
দাদা,
আজ আমারই নিজের ভাইয়ের বউ কিনা আমাকে, ওরে কে আছিস, আমার পিস্তলটা নিয়ে আয়।
না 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 দাদা, না না দাদা না, তুমি ওরকম করো না দাদা, তুমি ওরকম করো না দাদা। তোমাকে কিচ্ছু করতে হবে না, যা করার সব আমি করবো। আমি এক্ষুনি ওকে পাগলা গারদে রেখে দিয়ে আসবো। সেটা তুই ওই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখ, আমি গাড়ি আনতে চললাম, তুই ওই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখ। সেটা।
শোনো, তুমি চলে যেও না বুঝবুঝে, চলে যেও। আমি পাগলা গারদে যাবো না, আমি আমার দাদার কাছেই চলে যাবো।
সেটা
চলো তোমাকে আমি সাজিয়ে দিই পাগলা গারদে যাওয়ার জন্য। এসো আসো এসো।
ওকে ছেড়ে দাও, তুমি যা জামা কাপড় গোছা।
আমি যাবো না, আমি যাবো না, আমি পাগলা গারদে যাবো না, আমি আমার দাদার কাছে যাবো।
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ,
আমার দাদার কাছে আমি ফিরে আসবো।
তোর দাদার কাছে যাওয়ার পথটাও আমি বন্ধ করে দিলাম। হারামজাদি, হ্যাঁ, তুই আমাকে চিনিস না, তুই তো ভালো করে জানিস। হ্যাঁ, আমি ভুজঙ্গ রে ভুজঙ্গ, মনে আছে? হ্যাঁ শাড়ি তোকে না বন্ধ করেছিলাম, মনে আছে? যে তোর এই কাণ্ডের জন্য একমাত্র তাই হচ্ছে তোর ভালোবাসার মানুষ স্বরূপ। তোকে কাউকে বলতে বন্ধ করেছিলাম, হ্যাঁ, তুই বলে দিলি আজকে তোর দাদাকে আবার আমি গুলি করে মারবো। মারবো না?
আমার দাদা কিছু করো না, আমার দাদা।
এই তোমার জায়গা আমার পায়ে নয়, তোমার জায়গা হলো আমার বুকে। শুধু একবার আবার আমাকে অভিনয় করতে হবে, তোমাকে একবার বলতে হবে স্বরূপকে যে আমি তোমাকে রেপ করিনি। হ্যাঁ, আর আমি তোমার পাগলা গারদে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেব। কেমন?
বাহ বাহ, চমৎকার ভুজঙ্গনাথ, নিজের নোংরা স্বরূপটাকে চাপা দিয়ে শুধু তোমাকেই মানায়।
সাংবাদিক,
দাদা, দাদা তুমি এসেছো দাদা। আমাকে পাগলা গারদে দিয়ে আসতে চায় দাদা। এই শয়তানটাই সেদিনকে আমার সম্মানহানি করেছিল, কিন্তু আমি কাউকে বলতে পারিনি, কারণ তুমি ভয় দেখিয়েছিল সবাইকে খুন করে দেবে দাদা, সবাইকে খুন করে
এ কথা তুই আগে কেন বলিস নি রে বোন? তাহলে সেদিনের একটা কঠোর সাজার জন্য আজকে মহাপাপকে করতে হতো না।
আমিও দাদা, আমিও শাস্তি চাই।
তুই কেন রে বোন? এই সভ্য সমাজে প্রতিটি নাগরিক আইনের মুখোশ পরে এই শয়তানের সবাই সাজা চায়।
সাংবাদিক
আর ওকে শাস্তি দেওয়ার জন্য চল আমরা সবাই মিলে থানায় যাই।
নয় যাবে। যাও যাও যাও, হাতটা দাও। আচ্ছা কাণ্ড বোমা, এসো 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 বলছি, আমার কাছে এসো, তুমি আমার বাড়ির বউ, এইদিকে দাঁড়াও। হ্যাঁ, তুমি আমার রিলেটিভ বলে কথা, প্রথমবার এসেছো, অতিথি আপ্যায়ন করতে দেবে না সাংবাদিক। হ্যাঁ, আমার নিয়ে থানায় উল্টো পাল্টা বলবে, আমি তোমাকে আদর করব, যত্ন করব, রহমানকে ডাকবো, তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো। রহমান, এই রহমান কোথায় গেলি রে? এদিক শোন। সাংবাদিক চিনতে পারছিস? হ্যাঁ, কলম এখন ছেড়ে দিয়েছে, লেখালেখি বন্ধ করে দিয়েছে, জানিস? আমার রিলেটিভ হয়ে গেছে। ও এখন মুখ খুলছে, মুখ কি করতে হবে রে? ওর মুখটা বন্ধ করতে হবে তো। সারা চিন্তা কেটে নে,
একদম তুই এগোবি না।
দাঁড়িয়ে থাক।
তোর বউকে পাঁচ চালিয়ে দিবে রে শালা রিপোর্টার।
আমি ভুজঙ্গ মানে সাপ, তবে কালকে উটের মতো সবল মারি না, অজগরের মতো আস্ত করে।
স্বর্ণালী,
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 স্বর্ণালী, দাদা তোর বাড়িতে এসছে?
হ্যাঁ রে, জানিস আমি মানুষটাকে ভুল বুঝেছিলাম বলে অভিমান করে সে সকাল থেকে বেরিয়ে এসেছে তোদের বাড়ি। তোর কি অবস্থা হয়েছে? তোমার কি অবস্থা হয়েছে বলো? তোমার কি অবস্থা হয়েছে? তোমার অবস্থা।
দাদা কথা বলবে না বৌদি? এ কি শুনলাম দাদা, ওরা তোমার বাকশক্তি কেড়ে নিয়েছে, আর তুমি কখনো কথা বলতে পারবে না দাদা।
ওগো, আমি যে তোমার উপরে ভুল বুঝেছিলাম, অভিমান করেছিলাম, আমি তো সেই জন্য আজ তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি কি একটিবার আমাকে জড়িয়ে ধরে বলবে না, আমি তোমাকে ক্ষমা করেছি, আমি তোমাকে ক্ষমা করেছি।
বলো, একটি বারের জন্য বলো, বৌদিকে তুমি ক্ষমা করে দিয়েছো দাদা, বলো। হ্যাঁ যাবো, কিন্তু যাবার আগে জানতে চাইবো এই শয়তানটা তোমার এই চরম ক্ষতিটা কেন করলো?
কেন কেন করলেন, কেন করলেন আমাদের এমন ক্ষতি, কেন করলেন আমাদের সর্বনাশ? কি ক্ষতি করেছিল এই মানুষটা? বলো, জবাব দে।
তোমার স্বামী আমার বিরুদ্ধে মুখ খুলছিল, তাই ওর মুখটা চিরকালের জন্য বন্ধ করে দিলাম।
এইভাবে কজনের মুখ তুমি বন্ধ করবে শয়তান? আমরা সবাই আদালতে গিয়ে তোমার বিচার চাইবো।
এই সব দেশে এই সব মানুষের বিচার হয় না। ক্ষমতার শিখরে থাকে সব মানুষ, দেখতে থাকে জনগণ, চুপ করে থাকে, কারো কোনো বলার ক্ষমতা নেই, তোদেরও নেই। মনে রাখিস, তোদের এই একমাত্র বোন এখন আমার আশ্রিতা। যদি আমার বিরুদ্ধে কোন রকম মুখ খুলেছিস, বল, তোর কঙ্কাল আমি খুলিয়ে উড়িয়ে দেব। আমি ভুজঙ্গ, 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 মানে সাপ, সাপ, সাপ। তবে কালকে ওদের আমি সবল মারি না, অজগরের মতো আজ তোকে দেখাই।
হ্যাঁ, চলো চলো বাড়ি ফিরে চলো গো, বাড়ি ফিরে চলো। এই সমাজে এই ভণ্ড শয়তান পশুগুলো মানুষের এইভাবে ক্ষতি করে যাবে, কিন্তু এই সমাজে ওদেরকে বিচার কেউ করবে না, ওই শয়তানগুলোর বিচার কেউ করবে না। চলো চলো ঠাকুরপো।
কাঁদছো কেন? হ্যাঁ, তোমার দাদাকে জিভ কেটে দিয়েছি বলে কাঁদছো? কান্নার কি প্রয়োজন? হ্যাঁ, আমি তো আছি, আমাকে ভালো করে তুমি খুশি করো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি তোমাকে পাগলা গারদেও যেতে দেবো না, কিচ্ছু বলবো না, কেমন? আমি
আপনার বোন হতাম, আপনি পারতেন, পারতেন আপনি এরকম করতে আপনার বোনের সাথে, পারতেন বলুন?
কেমন সীতা?
হ্যাঁ, সেটা তো
শয়তান দেখেছো কখনো? শয়তান, শয়তান দেখেছো? আমি শালা চলছেন তো শয়তান। সেটাকে আমি বোন বলে মনে করি না, ও মা সৎ মায়ের পেটের বোন, আমি ওকে বোন বলে মনে করি না।
চমৎকার দাদা সোনা, কি অপূর্ব তোমার চেহারা।
সেটা
তোমার এই জ্যোতি ব্রহ্মচারীর ভিতরে এত বড় যে শয়তান লুকিয়েছিল তা আমি কল্পনা করতে পারিনি দাদা সোনা।
তুই ভুল বুঝিস না, তুই ভুল বুঝিস না সেটা তুই ভুল বুঝিস না। আমি ওকে মানে বোঝাচ্ছিলাম, আমি বোঝা।
শয়তান, একটা শয়তান। সেটা ঠাকুরজি, তুমি যদি বাঁচতে চাও ওর কাছে পালিয়ে যাও। ও আমার সব শেষ করে দিয়েছে ঠাকুরজি, ও আমার সব শেষ করে দিয়েছে। তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও।
এই ধর ধর ধর, মেয়েটা পালিয়ে গেল। সেটা সেটা বলিস না সব কথা, তুই যাচ্ছিস মানে?
ঠিক আছে দাদা সোনা। হ্যাঁ দাদা সোনা, আমি তো তোমার মায়ের পেটের বোন নই, আমি হলাম তোমার সৎ বোন। আর সৎ বোন কখনো নিজের বোন হতে পারে না দাদা সোনা।
কথা শোন সেটা, কথা শোন,
দাদা সোনা, তুমি তোমার লালচ কেনাতে আজ তুমি আমার উপর ঝাঁপিয়ে পড়ো দাদা সোনা।
বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, সবাই চলে যা, কোনো আপত্তি নেই আমার। শালা আমি শয়তান, শয়তানি থাকবো, শয়তানি থাকবো।
বাবা বলেছে আগলা চাঁদনি রাতে শবনমের সাথে আমার বিয়ে দেবে।
শুধু বাবাজি নয় গো, শক্তিমান দাও বলেছে নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেবে। হ্যাঁ,
আরে সেলিম, শক্তিমানকে তুই চিনিস?
কি বলছো শের ভাই? শক্তিমান দাকে আরো না চেনে? ও যে এই এলাকার ভগবান গো। শক্তিমান দার জন্য আজ এই এলাকার মানুষজন দুবেলা দুমুঠো ভাত খেতে পাচ্ছে। জানো শের ভাই, এই এলাকায় এখন আর কেউ বিনা চিকিৎসায় মারা যায় না শের ভাই, ওই শক্তিমানদার জন্য।
তুই তুই শেরখানের সঙ্গে আমার মোলাকাত করে দিবি সেলিম?
হ্যাঁ, কেন করবো না? শক্তিমান দাই তোমাকে নিজের ভাই বলে মনে করে গো।
নিজের ভাই ওই শক্তিমানকে আমি দুশ্মন ভেবেছি।
হ্যাঁ,
আমি চাই ওই শক্তিমানের পা ধরে ক্ষমা চাইতে। ক্ষমা করবে সেলিম?
কেন করবে না, কেন করবে না শের ভাই? ওই যে বললাম, শক্তিমান দা তোমাকে নিজের ভাই বলে মনে করে। আর তাই তো তোমাদের বিয়েতে সব বস্তির সকলকে প্রতিটি ঘরে নিজে নিমন্ত্রণ করে সবাইকে পেট ভরে খাওয়াবে।
আর তোমাদের বিয়েতে সালা আমি পেট ভরে মাল খাবো।
এ কি স্বরূপদা, তুমি আবার মদ খেয়েছো? তুমি মদ খাওয়া ছেড়ে দাও স্বরূপদা।
কেমন করে ছাড়বো রে সেলিম, বলতে পারিস? মদ না খেলে আমি আবার এই অতীতটাকে কি করে ঘুম পাড়িয়ে রাখবো? এই মদের নেশায় আমি আবার অতীতটাকে ঘুম পাড়িয়ে না রাখলি সে যে আমার গালে থাপ্পড় মেরে বলবে, স্বরূপ তুই আয় স্বরূপ, তুই আগের জীবনে ফিরে
স্বরূপদা,
স্বরূপ বাবু,
স্বরূপদা, কিন্তু আমি কার কাছে যাবো রে সেলিম, বলতে পারিস? আমি যে পৃথিবীতে শুধু একা রে সেলিম, আমি একা। তাই তো আজকে আমার ভীষণ মায়ের কথা মনে পড়ছে রে।
স্বরূপদা,
আজ আমার সেই মায়ের কথা মনে পড়ছে।
স্বরূপদা,
যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম, যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম।
স্বরূপ বাবু,
আমি যে এখানে সেলিম, বড্ড
স্বরূপদা, স্বরূপদা।
স্বরূপ বাবু, সেলিম, তুই দেখতে পাচ্ছিস প্যার কা তকদির, जो প্যার আমাকে ভিখারি সে বাদশা বানালো, ওই প্যার স্বরূপ বাবুকে বানালো ভিখারি।
और वही प्यार तेरा मौत को ডেকে এনেছে শের খান। তো সালা মহাপাপের প্যারের পেটে দিয়ে রাবণ তার কাসার গদ্দারি করেছি। তোকে আমি ছড়বে না সে, তোকে আমি ছড়বে না। जो हाथों में আমি তোকে পাল পোষ করে বড়া করলো, ও जो ही हाथों में আমি তোকে খতম করিয়ে দিব। ये क्या हो गया? क्या हो गया? ये पहली बार रमन उस्ताद का लक प्रश्न हो गया, गलती हो गया, बहुत बड़ा गलती हो गया।
সেলিম, এর চেয়ে তো আমার মত ভালো ছিল সেলিম।
না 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 রে ভাই, তোমাকে বাঁচতে হবে শের ভাই, তোমাকে এর বদলা নিতে হবে, বদলা নিতে হবে শের ভাই।
সেলিম, কথা বল সেলিম। সেলিম,
আর সময় নেই শের ভাই, আর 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 সময় নেই শের ভাই। তুমি তুমি আমায় কথা দাও শের ভাই, তুমি তুমি আমার স্ত্রীকে শান্তি করবে। তুমি কথা দাও।
করবে সেলিম, করবে। তার আগে তোমাকে হসপিটালে নিয়ে যাবে সেলিম। সেলিম কথা বল সেলিম, সেলিম একবার একবার চোখ তুলে দেখ সেলিম। সেলিম তুই কথা বলছিস না কেন সেলিম? সেলিম তাহলে তুই আমাকে আমাকে ছেড়ে চলে গেলি সেলিম। সেলিম তুই কথা বল সেলিম। রহমান ওস্তাদ, তুই আমার ভাইকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। ওর দুনিয়া কা কোই তাকত জিন্দা রাখতে পারবে না রহমান ওস্তাদ। মেরা ভাই কা খুন নিয়ে আমি কসম করছি, এই ভাই কা খুন সে রাঙা চাকু আমি তেরা খুন সে ধুয়ে দিব। রহমান ওস্তাদ, এই চাকু তোর খুন দিয়ে আমি ধুয়ে দেব। রহমান ওস্তাদ, হুঁশিয়ার!
ভাগ যা রে, তুই ভাগ যা, ও শালা শয়তান যেন মদ খেয়ে ছুটে আসছে। তুই ভাগ যা, তুই ভাগ যা, যত দূর পারিস ভাগ যা।
হাত থেকে বাঁচলেও শক্তিমানের হাত থেকে তুমি বাঁচতে পারবে না। হ্যাঁ হ্যাঁ শক্তিমান, ওই নিষ্পাপ ছেলেটা তোমার কি ক্ষতি করেছিল? কেন কেন তুমি ওকে ছড়িয়ে দিলে?
ভুল হয়েছে শক্তিমান সাহেব, আমাকে মাফ করে, আমাকে মাফ করে।
না না রহমান ওস্তাদ, তুমি জীবনে অনেক পাপ করেছো, তুমি অনেক পাপ করেছো। সেই পাপের দোরটাকে আজ আমি শেষ করে দেবো।
শক্তিমান, ও আমার শিকার আছে,
বেটা, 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 तू আমাকে মাফ কর দে বেটা। তোর ইয়াদ আছে বেটা, তোকে আমি ইতনা ছোটা উমর से পাপ পোষ করে ইতনা বড়া করলো।
বহুত ইয়াদ আছে। তুই আমাকে অন্ধকারের দুনিয়া নিয়ে এসেছিস, আলোর দুনিয়া সরিয়ে অন্ধকারের দুনিয়া নিয়ে এসেছিস। আমার কাছ থেকে আমার ভাইকে তুই ছিনিয়ে নিয়েছিস। বাপস দে রহমান।
এ তুই কি করলি খোকা? তুই মানুষ খুন করলি?
ও কি কাম দিয়েছে সাহেব। ও सिर्फ अपना जिंदगी नहीं, साथ साथ अपना भी जिंदगी बदला लिए लीलो साहब।
আমার।